সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নের উত্তর দেখব। তো এখানে অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নের যে প্রথম যে প্রশ্নটা আছে, যে কাজ এক, জোড়ায় জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। বৈঠককে সামনে রেখে এবং বৈঠককে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তো এখানে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব সমস্যা বা সমস্যা প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে এবং যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এই কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উত্তর এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করতে পারো। তো আমরা এটা সমাধান চলো দেখে নিই। তো এখানে ফার্স্ট অফ অল যে প্রথম যে প্রয়োজন বা সমস্যা, যে পর্যাপ্ত শ্রেণী শ্রেণী কক্ষের অভাব পড়েছে, পাঠ্যপুস্তকের অভাব, পর্যাপ্ত শিক্ষক সংখ্যা নাই, স্যানিটেশন ব্যবস্থা খারাপ, বিদ্যালয়ের মাঠের উন্নয়ন প্রয়োজন। এরপর হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, এটা এখানে আমি দেখাই, অর্থাৎ ধরো এটা ক নাম্বার, এটা খ নাম্বার, এটা ক নাম্বার। তখন এই যে এটা খ নাম্বার, অর্থাৎ এটা প্রশ্ন থাকবে এসব প্রয়োজন সমস্যা সমাধানযোগ্য, তার একটা তালিকা। তো আমরা এই সমস্যাটা দেখবো। তো এখানে লক্ষ্য করো যে যোগাযোগের তালিকা, প্রধান শিক্ষক মানে তুমি কার সাথে যোগাযোগ করতে চাও, তো প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটি, শিক্ষা বিষয়ক অফিসার, অভিভাবক, স্থানীয় শিক্ষা দপ্তর। তো এরপরে গ নাম্বার, যে যোগাযোগের মাধ্যম উপকরণ, তুমি তাদের সাথে কি কি মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো ফার্স্ট অফ অল এক নাম্বার, চিঠির মাধ্যমে, ইমেলের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকার অথবা সভা আয়োজন করে, ঠিক আছে। এরপর নিজে খুঁজে পাওয়া যে বিষয়গুলো আছে, যে এখানে শ্রেণী কক্ষের অভাব, পাঠ্যপুস্তকের অভাব এবং আলোচনার মাধ্যমে উঠে আসা যে বিষয়গুলো এসেছে সেগুলো কি দেখো। তো এখানে পর্যাপ্ত শ্রেণী শিক্ষক সংখ্যা নেই, স্যানিটাইজেশন ব্যবস্থা খারাপ, বিদ্যালয়ের মাঠের উন্নয়ন প্রয়োজন। এই হচ্ছে তোমাদের প্রথমটা সমাধান। এখন আমরা দুই নম্বর প্রশ্ন দেখব। তো এখানে বলেছে দুই নম্বর, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। নমুনা দুটি, একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে, ঠিক আছে। তো আমরা এটার অ্যান্সার দেখবো। সুপ্রিয় শিক্ষকরা, এবং বলে দিচ্ছি নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠী সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো এখানে দেখো যোগাযোগের নমুনা, দেখো দুই নম্বর প্রশ্ন, এখান থেকে সমাধান ক, মৌখিক যোগাযোগের নমুনা, প্রধান শিক্ষককে মৌখিকভাবে সমস্যার কথা জানানো বিষয়। তো এইভাবে তুমি জানাতে পারো। শ্রেণীর শিক্ষকের অভাব, মানে তার কাছে একটা দরখাস্তের মধ্যে লিখতেছো, হ্যাঁ। তো নমুনা আপনি, হ্যাঁ নমুনা আপনি স্যার আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীর কক্ষের অভাব রয়েছে, এক্ষেত্রে আমাদের পাঠন বা পঠন পাঠন খুবই ব্যাহত হচ্ছে, আপনি কি এই সমস্যার সমাধানের জন্য কোনো পদক্ষেপ নিতে পারবেন? প্রধান শিক্ষক, হ্যাঁ আমি আপনার কথা বা তোমার কথা, ঠিক আছে, এখানে তুমি দিবা যে হ্যাঁ আমি তোমার কথা বুঝতে পারছি, আমি এই সমস্যাটি বিদ্যালয় পরিচালনা কমিটির কাছে উপস্থাপন করবো এবং এই এর একটি সমাধানের চেষ্টা করব। এখন দুই নম্বর, অর্থাৎ লিখিত লিখিত যোগাযোগের নমুনাটি, বিদ্যালয় পরিচালনা কমিটিকে চিঠি, বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের অভাব।
ঠিক আছে? তো এরপর কি, এই যে দেখো যে প্রিয় পরিচালনা কমিটি, আমি এখানে নাম দিবা যে আমি মনে করো রহিম, ক্লাস ক্লাসের নাম ধরো ক্লাসের নাম সেভেন বা এইট, ক্লাসের নাম এইট, শ্রেণীর একজন ধরো এভাবে তো আমি রহিম অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, এ মর্মে আপনাদের অবগত করতে চাই যে আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পাঠ্যপুস্তকের অভাব রয়েছে, এর ফলে আমাদের পড়াশোনা ব্যাহত হচ্ছে এবং আমরা সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারছি না। অতএব আপনাদের নিকট আমার বিনীত অনুরোধ, এই সমস্যা সমস্যার দ্রুত সমাধান করে আমাদের পাঠ্যপুস্তক সরবরাহের ব্যবস্থা করবেন। ধন্যবাদ। তোমার নাম লিখবা, রোল নাম্বার লিখবা, ক্লাসের নাম লিখবা, এই তো, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই কাজ খ দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করি। রচনা তৈরি করতে নিচের নির্দেশনা নমুনাগুলো অনুসরণ করব। আমরা এই কাজগুলো নেক্সট ভিডিওতে দেখবো। সেই পর্যন্ত সময় ভালো থাকো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, তাহলে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সমাধান দেবো।